অনেক নারী স্তনে ব্যথা অনুভব করলে ভয় পেয়ে যান, মনে আশঙ্কা জাগে, এটা কি স্তন ক্যান্সারের লক্ষণ? তবে বাস্তবতা হল, বেশিরভাগ ক্ষেত্রেই স্তনে ব্যথার সঙ্গে স্তন ক্যান্সারের কোনো যোগ নেই। নানা সাধারণ কারণেই এই ব্যথা দেখা দিতে পারে। আসুন জেনে নিই যেসব কারণে স্তনে ব্যথা হতে পারে। মাসিক চলাকালে বা আগে পরে নারীদের স্তনে ব্যথা স্বাভাবিক। হরমোনের পরিবর্তনের কারণে এ ব্যথা হয়। পিরিয়ড শেষ হলে ব্যথা থাকে না। গর্ভধারণের সময় নারীরা স্তনে ব্যথা অনুভব করতে পারেন। সাধারণত গর্ভধারণের তৃতীয় মাসে ব্যথা শুরু হয়, কারণ তখন স্তনের আকার বৃদ্ধি পায়। অনেক সময় স্তনের ওপর নীল শিরা দেখা যায়। এর কারণ তখন বেশি পরিমাণে রক্তপ্রবাহ হয় এবং হরমোনের পরিবর্তন ঘটে। প্রদাহজনিত সমস্যার কারণে স্তনে ব্যথা হতে পারে। ভাইরাস, ব্যাকটেরিয়া বা ফাঙ্গাসের আক্রমণে এটি হয়ে থাকে। এ ব্যথার সঙ্গে জ্বর আসতে পারে। এ অবস্থায় চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। স্তনে সিস্ট হওয়ার কারণেও ব্যথা হতে পারে। এটি এক ধরনের তরল ভর্তি থলির মতো হয়ে থাকে। স্তনের গ্রন্থি বৃদ্ধি পেলেই এই ধরনের সিস্ট দেখা দিতে পারে। অনুভব করলে দ্রুত স্তন বিশেষজ্ঞের শরণাপন্ন হওয়া উচিত। সন্তান জন্মদানের পর বুকের দুধ খাওয়ানোর সময় স্তনে ব্যথা হতে পারে। এ সময় পরিচ্ছন্নতা বজায় রাখা জরুরি। শিশুকে দুধ খাওয়ানোর আগে ও পরে স্তন পরিষ্কার করে নেওয়া ভালো। এতে সংক্রমণের ঝুঁকি কমে। স্তনে ঘা বা ইনফেকশন থেকেও ব্যথা হতে পারে। নিপলের অংশে ব্যাকটেরিয়ার সংক্রমণে প্রচণ্ড ব্যথা বা ফোড়ার মতো হতে পারে। স্তন ক্যান্সার হলে অনেক সময় ব্যথা স্তন ছাড়িয়ে বুকে, পাঁজরে ও পেশিতে ছড়িয়ে পড়ে। তবে ক্যান্সারের শুরুর দিকে সাধারণত ব্যথা থাকে না। স্তনে ব্যথার প্রতিকার ও করণীয়। স্তনের মাপ অনুযায়ী ব্রা ব্যবহার করুন। ছোট মাপের বা আটসাট ব্রা এড়িয়ে চলুন। কম চর্বিযুক্ত, স্বাস্থ্যকর ও পুষ্টি সমৃদ্ধ খাদ্য গ্রহণ করুন। দেহের ওজন নিয়ন্ত্রণে রাখুন। ভিটামিন B6, vitamin E1 ও ভিটামিন ই সমৃদ্ধ খাবার বেশি খান। খুব বেশি ব্যথা হলে পিরিয়ডের আগে বা পরে ব্যথা কমানোর ওষুধ সেবন করা যায়। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী প্রয়োজন হলে ড্যানাজল ব্যবহার করা যেতে পারে। ক্যাফেইনযুক্ত খাবার ও পানীয় এড়িয়ে চলুন এবং লবণ খাওয়া কমিয়ে দিন। এরপরও স্তনে মৃদু ব্যথার সঙ্গে চাকা অনুভব করা, নিঃসরণ বা অন্য কোনো উপসর্গ দেখা দিলে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।